আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। নতুন একটি এপিসোডে আমি যোগ দিয়েছি পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানে। আমার সঙ্গে যোগ দিয়েছেন আমির আলী হাওলাদার, চেয়ারম্যান বাংলাদেশ মুসল্লি কমিটি। আমির আলী হাওলাদার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি নানান বিষয়ে আলোচনা করেন, সামাজিক অবক্ষয়, সেই সাথে পাটনীতি, সেই সাথে আরও অনেক কূটনীতি, হেফাজত ইত্যাদি ইত্যাদি। আজকে আপনি আলোচনার বিষয়বস্তু ঠিক করেছেন নারী নীতি। তো এই প্রসঙ্গে আপনি বলেছেন যে তসলিমা নাসরিন, সি আর দত্ত এবং কুদরতি খোদার এইসব নীতি বাংলাদেশের জনগণ মানবে না। কি ছিল এই তিনজনের নীতির মধ্যে একটু ব্যাখ্যা করবেন?
আসলে আপনারা জানেন যে আমরা আজকে থেকে এই ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র আমাদের চোদ্দোশো বছর আগের থেকেই এই ষড়যন্ত্র হয়ে আসছে না, এই পর্যন্ত একের পরে এক ষড়যন্ত্র আসতেছেন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে এবং রাসুল সাহাবাদের বিরুদ্ধে পর্যন্ত এই সমস্ত জিনিস আসতেছেন। কারণ ঘটনা হলো দেওয়া যে পৃথিবীর মালিক হলেন একমাত্র আল্লাহ, সারা পৃথিবীতে চললে একমাত্র তারই অনুসরণ, অনুকরণ, তারই সংবিধানকে ফলো করা উত্তম।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু সেখানে তার সেই সংবিধানকে বাদ দিয়ে নিত্য নতুন কোনো সঙ্গ, কোনো সংস্করণ অথবা কোনো কিছু জনগণের সামনে চাপায় দেওয়া, এটাই বড় ধরনের একটি শিরক।
হুম
এখান থেকে আমাদের সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানকে মুক্ত থাকতে হবে।
আচ্ছা,
আর এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে যে আসলে এই যেই যারা এই জিনিসগুলি নীতিগুলি করছে, যাদের কোনো নীতিই নাই, তাদের নারী নীতি কি আর জিরো নীতি কি, তাদের কোনো নীতিই নাই।
বাহ, হুম।
যাদের
না না, এই তিনজনের মতবাদের মধ্যে কি কি বিষয় ছিল একটু বলবেন?
এদের ভিতরে তিনটাই এক ছিলেন, তারা এন্টি মুসলিম ছিলেন, এন্টি কোরআন ছিলেন, এন্টি মহিলা মানে ইসলাম যারা পর্দা করত বা যারা ইসলামপন্থী ছিল তাদের এন্টি ছিল তিনজন।
হুম আচ্ছা আচ্ছা
এই তিনজনের বিরুদ্ধে আমরা বহুত আন্দোলন করেছি, যেমন কুদরতে খোদা, একসময় তাদের জন্য অনেক আন্দোলন আমরা করেছি।
হুম
এই সি আর দত্ত নিয়ে অনেক আন্দোলন আমরা করেছি। তসলিমা নাসরিন জানেন আপনারা, এই তসলিমা নাসরিন তার বইয়ে নির্বাচিত কলমে অনেক অনেক কথা লিখেছে যা নাকি কোরআনের সাথে হাদিসের সাথে সাংঘর্ষিক, যেই কারণে সে বোরকা পরে,
আচ্ছা আচ্ছা। আপনি কি তসলিমা নাসরিনের নির্বাচিত কলাম পড়েছেন?
আমি দেখেছি, পড়েছি, শুনেছি, দেখেছি।
আচ্ছা,
কারণ হলো, এবং আন্দোলন করেছি তার বিরুদ্ধে, আমরা আন্দোলন করেছি, বিক্ষোভ মিছিল করেছি এবং তার বিরুদ্ধে আমরা হরতাল পর্যন্ত করেছি।
ও
তখন সে শেখ হাসিনার মতন প্রথম এই তসলিমা নাসরিন দেখাইছে রাস্তা, পলানের রাস্তাটা কিভাবে পলাইতে হয়।
আচ্ছা
তখন এই তসলিমা নাসরিন রাতের অন্ধকারে এই ভারতে পলায় যায়।
আচ্ছা,
সেম ঘটনা শেখ হাসিনাও করছে, যে রাতের অন্ধকারে সে পলাইতে বাধ্য হয়েছে।
হুম, মানে তসলিমা নাসরিন তো নারী স্বাধীনতার পক্ষে ছিল নাকি?
না, উনি এই যৌনকর্মীদের পক্ষে ছিলেন।
যৌনকর্মীদের পক্ষে ছিলেন নাকি যৌনকর্মীদের যে পেট আছে তাদের খিদা লাগে সেই পক্ষে ছিলেন, কোনটা?
না, সেটা তো উদ্ধার তো করতেই হবে, সেটার জন্য গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের যে সমস্ত প্রশাসন আছে তারাই এগুলি সমস্যার সমাধান করবে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার একটা জিনিস দেখেন, এদেশে মনে করেন যে হিজড়া, এই হিজড়ারা মনে করেন দশ থেকে বারো হাজার হিজড়া আছে সারা বাংলাদেশে।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই দশ থেকে বারো হাজার হিজড়াদেরকে গভর্নমেন্ট পারলে যে কোনো সময় তাদেরকে, না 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 এর বেশি হওয়ার কথা না আমার জানা মতে আর কি, এর বেশি হওয়ার কথা না।
এত অল্প না আরো বেশি? হুম
এবং এদেরকে যদি গভর্নমেন্ট যদি কোনো একটা কোনো একটা যদি তাদের কর্মসংস্থান ব্যবস্থা করে, তাহলে তারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় এই সমস্ত করে না।
হুম
এদের জন্য একটা মাস্টার প্ল্যান থাকতে হবে।
হুম,
প্লাস যৌনকর্মী যারা আছেন তারা ইচ্ছা করে যায় না, তারা বিপদে পড়ে যায়। তাদের জন্য তাদের জন্য মাস্টার প্ল্যান হলো গভর্নমেন্টের তাদেরটা ই করা উচিত যে তারা কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে তারা করবে, তাদের অর্থনীতি কিভাবে তারা ডেভেলপমেন্ট করবে।
তাদের জন্য মাস্টার প্ল্যান কি?
সহজে কিন্তু তারা যৌনকর্মী হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে তাদের যে ব্রিটিশ আমল থেকে তাদের একটা নির্দিষ্ট জায়গা ছিল, সেখানে তারা সেটাকে বিপণন করতো বা সেবা দিত, এবং যেটার ধর্ম মতে স্বীকৃতি নাই, কিন্তু সমাজ রক্ষার ক্ষেত্রে এই ধরনের পথভ্রষ্ট মানে ব্যবসায়ী, যাদেরকে আমরা বলছি যৌনকর্মী, তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় রাখাটা কি সমাজের জন্য ভালো ছিল? ধরুন একটা আবাসিক এলাকার কথাই বলি, সেখানে যদি ডাম্পিং স্টেশন থাকে, ডাস্টবিন থাকে, সেখানে নির্দিষ্ট স্থানে যদি ময়লা ফেলা হয়, সেটা থেকে কি নয় অনেক অধিকতর খারাপ নয় যে আপনি যে বাসার জানালা দিয়ে যেখানে সেখানে চিপা গলির মধ্যে ময়লা ফেলেন এবং দুর্গন্ধ ছড়াবে, কোনটা ভালো?
না, সেটা হলো আপনি যে কথাটা বলছেন, কারণ সেটা ওপেন বলতে এটা কিছু নাই, কিন্তু যদি আপনি ওই হিসাবে যে এই দেশে কোরআনী শাসন থাকতো তাহলে তাদের কোমর বেঁধে পাথর মেরে তাদের হত্যা করা হতো।
হুম, না, পাথর মারবেন তো, পাথর মারবার।
কারণ এর এক আমার কথা আসতেছেন, কারণ ঘটনা হলো এই যে এখানে আইন নাই, বিচার নাই।
হুম,
আপনি যেই তথাকথিত গণতন্ত্রের যে বিচারটা আছে, এই বিচারের আঙিনে আপনি চলেন,
হুম। আচ্ছা, তাহলে এখানে একটা প্রশ্ন রয়ে গেল, আপনি পাথর মেরে
সেটা তো আইন নাই, আপনি কোন মানি কেন?
আর ধরেন ধরে নেন যে আপনি আইন আছে, আমি বলেছি, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যে ধরেন কোনো না কোনো দেশে তো আছে এই আইনটা, মনে করেন আছে বাংলাদেশে, ধরেন কখনো আরোপিত হয়, তাহলে আপনি পাথর মারার কথা বলছেন, কিন্তু ওই তাকে সে যে পেশায় আছে, রাতের আধারে তার কাছে কে যায়, তাকে ধরবেন না?
না, আইন নাই আপনি এখানে। আপনি উদাহরণ দিবেন কেন? নাই, না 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 না, সেটা যাওয়া না। যখনই আপনার এই পেশা যখন চলে আসবে তখন রাষ্ট্র তার দেখা, পড়া, খাওয়া দাওয়া এবং চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সমস্ত শোনেন, সমস্ত কিছু শোনেন, আমি বলতেছি, আমি আমি বলতেছি না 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 না, আমার কথা হলো যে ক্ষেত্রে সে তার কাছে আসবে কেন?
না, প্রশ্নটা থেকে প্রশ্ন থেকে সরে গেছেন আপনি, ওখান থেকে সরে গেলেন। পাথর মারবার আগে আপনি তাকে পাথর মারবেন না যে তাকে তার কাছে আসছে?
সুযোগ দিলে সে না আসবে, না দিলে তো আসবে না।
আপনি তো তার দায়িত্ব নেন, খাবার তার খিদে লাগে তার খাত ভাত দেন, তার কাপড় দেন।
না না, রাষ্ট্র দায়িত্ব নেবে, তার দায়িত্ব, সে দায়িত্ব নেবে, অবশ্যই দেবে, সেটা সরকার নেবে দায়িত্ব।
সরকার কেমন দায়িত্ব দেবে?
কেন দায়িত্ব নেবে না?
সরকার বলে দেবে যে তোমরা চারটে করে বিয়ে করো।
না না, হ্যাঁ অবশ্যই বিয়ে করে তখন তো সেটা জায়জ করে নেবে, তখন সমস্যা কোথায়?
আচ্ছা, তো সে দায়িত্ব তো দশ টাকা সরকারের।
না না, সরকার সরকার তো এগুলি তো দায়িত্ব না না, সরকারকে পাথর মারবেন কেন আপনি?
সরকারের পাথর মারবেন নাকি?
সরকারকে অ্যাডমিশন যেটা, এদের তো খাওয়ার জন্য এবং তাদের পড়ার জন্য এবং তাদের পেটের জন্য, পেটের দায় তারা করতেছে এগুলি, আপনি সেটা সমাধান করেন।
তাহলে তাহলে পাথর মারবেন কেন?
আপনি পেটে মারার কথা না তো, আমি বলছি যে যদি আইন থাকতো আর যদি আপনি পেটে ভাত থাকতো, পেটে খাওয়া দাওয়া থাকতো, কিছু নাই, আপনি দেখছেন শখের আলোকে এটা করছেন, তখনই আপনি কাছে এই আইনটা প্রয়োগ হইতো।
আচ্ছা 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 হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু এখন আপনি খাইতেছেন, আপনি পেটের বুকে আপনি যেখানে যা পাইতেছেন। আজকে মনে করেন যে আপনার একটা পর্দা নিশি মহিলা যেখানে সেখানে ঢুকতে পারে না, যেতে পারে না, কারণ এই জন্যে আল্লাহ পাক বলে দিছে পর্দাকে করা ফরজ করে দিছে।
হুম হুম না।
এবং কিছু কিছু লোকদের সাথে দেখা জায়েজ, কিছু কিছু লোকের জন্য দেখা জায়েজ না, এটা কিন্তু কোরআন সংবিধানে কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। সেই জিনিসটাকে আমাদের ফলো করতে হবে, কারণ যেহেতু আমরা মুসলমান, আমাদের মরতে হবে, বাঁচতে হবে, হ্যাঁ মরতে হবে।
নাজমুল নাজমুল আলী আপনার কথা শুনছেন? নাজমুল আলী,
কারণ হলে আমাদের এই জিনিসগুলি আমাদেরকে ফলো করতে হবে। কারণ ঘটনা হলো আপনি ফুট করে যাই ইচ্ছে করবেন তাই ইচ্ছে করবেন, কারণ ওই যে পার্থক্য যা আছে সেইটাই না আমাদের মাথা ছিল। কতদিন কতদিন আগে আপনি দেখছেন শরীফ শরীফার গল্প দেখছেন না?
হুম, হ্যাঁ,
এটা ছাপাইছে না, এর অর্থ কি? শরীফ পৃথিবীর কেউ লিখতে পারে না, কিন্তু শেখ হাসিনা এটাকে লেখে গেছেন, বইতে এটা করে থুয়ে গেছেন। কারণ হলো আর কতদিন থাকলে উনি শরীফ শরীফার গল্প দিয়েই এই বাংলাদেশটাকে আমাদের করতেন। কারণ এই শরীফ শরীফ সব জায়গায় ব্যবহার হয় না, একমাত্র এই শরীফটা ব্যবহার কোথায়?
আচ্ছা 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 হুম
আমরা মক্কা শরীফ ব্যবহার করি, কাবা শরীফই করি, কোরআন শরীফই করি, রওজা শরীফই করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। কোন শরীফে আঘাত করছে?
আমরা তারপর মনে করেন যে আমরা যত কিছু আছে শরীফ, এই পবিত্র পবিত্র স্থানের নামের সাথে লেখা এই শরীফটা আমরা ব্যবহার করি।
পবিত্র, হ্যাঁ শরীফ,
এটা যে কোনো ব্যক্তি এটা ব্যবহার করতে পারে না, সে শরীফ শরীফা।
কিন্তু গল্পই ব্যবহার করছে শরীফ শরীফা।
কিন্তু এটা দেয়া না, নোট কাকতালে না, এটা ষড়যন্ত্র করেই করছে, এটা ষড়যন্ত্র করেই করছে, ইসলামকে হেয়পূর্ণ করার জন্য এটা করছে।
এটা কাকতালীয়ভাবে হইতে পারে। আচ্ছা আচ্ছা, ওই গল্পটাকে আপনি পড়েছেন?
আমি দেখছি, পড়ছি, না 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 না, এটা বলছে শরীফ শরীফা, কারণ এটা তো একটা খালি একটা মেসাজ দিছে, কিন্তু তারা এই ইসলামিককে হিট করেছে শরীফকে দিয়া।
ওটা কি আসলে হিজড়াদের কথা বলা হয়েছে না? আচ্ছা, হুম
আমার মক্কা শরীফ, কাবা শরীফ, মদিনা শরীফ, এইগুলি দিয়ে হিট করছে এটা শরীফ শরীফা দিয়া, অন্য কোনো গল্প না কিন্তু।
হুম, তাহলে ওটা শরীফ না দিয়ে যদি আমির দেওয়া হতো তাহলে
Not not না, অন্য কিছু সেটা আলাদা কথা, সেটা না না মাইন্ডের কিছুই ছিল না।
তাহলে আপনি মাইন্ড করতেন না?
কারণ যখন আপনি শরীফ শরীফ শরীফা, কারণ আপনি এখানে কেন আপনি শরীফ শরীফা করবেন?
হুম
আপনি সেটা বলেন যে শরীফা বাংলাদেশ, সেটা করতে পারতেন।
আচ্ছা,
আপনি কেন শরীফ শরীফা করবেন? শরীফ করতে গেলেই
তাহলে এটা এটা এটার জন্য দায়ী হচ্ছে রাইটার এবং যারা এটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে, that means সেন্সর বোর্ড.
this তারাই অবশ্যই, তারা না, তারা তো ষড়যন্ত্রই করে এটা করছে যে এইভাবে করলে মুসলমানের করলে আঘাত লাগবে, মুসলমান আন্দোলন করবে, রাস্তা নামবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বুঝছে, অনেকে বুঝে নাই শরীফ শরীফা কথা বলছেন না, কিন্তু অনেকে তো মনে করছে যে শরীফ শরীফা কি এই জিনিস না, এটাকে অন্য ক্ষেত্রে প্রবাহিত করার জন্য এই শরীফ শরীফাকে টানা হয়েছে, একমাত্র মুসলমানের হেয়পূর্ণ করার জন্য।
ও আচ্ছা, একটা প্রশ্ন একটা প্রশ্ন জনমনে আছে। আমি যেহেতু গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে বলতে দুশো মানুষের সঙ্গে কথা বলা শেষ হলে আমি অফিসে আসি, আমার ঘাম ঝরে, মাথার ঘাম পায়ে ঝরে। পরিবার থেকেও আমাকে সাপোর্ট করে না, যে চিন্তা করে যে রাজনীতি করে এতে তো পেটে ভাত হচ্ছে না। কিন্তু মানুষের কথা শুনতে শুনতে আমার বেলা যায় গড়িয়ে। তা আমি অনেকগুলো ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ করেছি যে ব্যবসা দেন, তাহলে খাবো কি। তা এখন সমাজ এবং রাষ্ট্র সমাজ সেবকদের পৃষ্ঠপোষকতা করে না। আজকে দেখেন যে কথা বলছি, যে আপনার যে টেলার্স যে টেলার্স একটা ফ্যাশন ডিজাইন করে, একটা মেয়ের উক্তি বয়সের মেয়ের কিশোরীর জামার ঠিক হাত হাতা হাতার উপরিভাগে যেখানে স্পর্শকাতর জায়গা দেখা যায় সেখানে গোল করে কেটে জামা বানিয়ে দেয়। তো সেটা কিন্তু সে পরে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মানুষকে শরীর দেখায়। কিন্তু আমরা কি ইসলামিক চিন্তাবিদ যারা আছি, যারা মনে করি সমাজ রসাতলে যাচ্ছে বা পর্দানশীলতাটা অত্যাবশ্যক দরকার, আমরা যেটা অনুভব করি, আমরা কি কখনো ওই টেলার্সগুলোকে জিজ্ঞেস করেছি তোমরা এই ফ্যাশন ডিজাইন করছো কেন? যদি ফার্দার করো তাহলে তোমাদের এই এলাকার দোকান উঠাই দেবো আমরা। এটা কি আমরা করতে পেরেছি? আমরা আমরা কি মুসলমান যারা মুসল্লি কমিটি বা আমরা যে ইসলামিক চিন্তাবিদ বা আমরা যে নামাজি বা আমরা ইসলামের পক্ষের, আমরা কি এই আন্দোলনগুলো করি বা এই চেষ্টা কখনো করি?
আপনি এটা কেন করবেন? এটা তো একটা অধিকার, তার অধিকার, এটা মানব অধিকার জন্য তার এটা ওপেন বলা হয়েছে, তার অধিকার, অধিকার বলে প্রত্যেকটা ব্যক্তির অধিকার।
কার কারো কারো অধিকার না না আমি বলছি আমাকে সেই টেলার্সগুলোকে,
টেলারকে দরকার কি? আপনি টেলারকে বলবেন যে ভাই তুমি আমাকে এনে দাও, অর্ধেক কেটে দাও, আমাকে ছোট করে দাও, যাই হোক তার ব্যবসা, এটা সে ব্যবসা করতেছে।
না টেলার্স যা বলে তাই করবে না, ওইখানে একটু করা যায় কিনা, আমি আমার মোটিভেশন করা যায় কিনা।
না না না, ওখানে করে করবো আপনি ওখানে না, নো পোস্টে ওখানে কেউ যাবে না, আর এখানে যাবে, তখন কি করবেন?
আপনার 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 ধরেন আপনার বাসা বটতলায়, ধরেন আপনার বাসা বটতলা, বটতলার আপনার অনেকগুলো দোকান আছে, সেলুন, নাপিত চুল কাটে, মুদির দোকান আছে, হুট করে একজনকে মদ বেচতে পারবে?
আমি কথা না, আপনি মনে আমার বাটা বটতলা আছে, আমার আছে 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 আছে, হ্যাঁ, সে যদি না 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 পারবে না, যদি তার লাইসেন্স করে নেয় সে পারবে না, সে পারবে, চুরি করে বস বেচবে, সেটা আপনি জানবেন না, পারবে না, আমি তো নাই, কিন্তু সে বেচলে করবেন কি?
পারবে না, লাইসেন্স মনে করেন নাই, পারবে? পারবে না আর কি। আপনি ঘোরায় না ঘোরায় বেঁচে বলেন কেন, সে পারবে না আর কি, মানে বেচলে কবে কি সে পরের উত্তর।
না, সে বেচলে করবেন কি? আপনি শুধু এমন যদি সে, হ্যাঁ
আমি এখানে একটা সলিউশনের পথে আসতেছি। মানে সাধারণত সে কিন্তু উইদাউট অনুমতি সে মদ বেচতে পারবে না।
এটা অধিকার নাই তার, না এটা অধিকার নাই।
তাহলে আমরা এটা আইনের মধ্যে আনতে পারি যে তুমি টেলার্স, তুমি শোভনীয় পোশাকগুলো বানাবা, যেগুলো অশ্লীল সেগুলো বানাতে পারবা না।
না সেটা হলো না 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 প্রস্তাব আপনি সরকারি তো আরে প্রস্তাব দিলে মানবে কেমনি?
এটা এটাকে আমরা সরকারকে প্রস্তাব দিতে পারি না? পারি কিনা প্রস্তাব দিতে?
আপনি সরকারি তো নো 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 এটা তো আসে না, আপনি সরকার তো আসল জায়গায় তো আপনি দেখতেছেন না।
সে না মানো না মানুক, প্রস্তাব না মানুক, আমি জাস্ট এটা যেহেতু যেহেতু আপনি মুসল্লি কমিটির চেয়ারম্যান,
আরে ভাই আপনি হেটা না, আপনি তো বর্তমানে শোনেন, আরে আমার কথা শোনেন, যেখানে নাকি মহিলারা বোরকা পিনিয়ে বাড়িতে পারে না, যারা বোরকা পিনিয়ে বাইরায় তাদেরকে ধরেন আপনার পরীক্ষা হলে গেলে তার মেকআপ খুলতে হয়।
না না আপনি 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 তো মুসল্লি কমিটির চেয়ারম্যান, মুসল্লিদের কি এই ধরনের কোনো ঐক্যবদ্ধ প্রচেষ্টা আছে যে সমাজ নষ্ট হয়ে যাওয়ার উপাত্তগুলোকে প্রাথমিকভাবে সংলাপ করা?
আপনি কেন এগুলি আপনি এগুলি চোখে দেখেন না? হ্যাঁ, সংলাপ পড়া আছে, এটা প্রত্যেকটা ব্যক্তির যার যার জবাব আমরা করেই করবো, যার যার জবাব শেষে দিবে।
আসেন না, আসেন না, আমরা একটু আপনি আমার মুসল্লি কমিটিতে তো রাখছেন বুঝলাম, তাই এখনো পদের নাম পাইনি। ধরেন আমরা গেলাম একটা এলাকায়, একটা টেলার্সে যে কুশল বিনিময় করলাম, কেমন আছেন, নামাজে আইসেন বা ইত্যাদি, ভালো আছেন কিনা, তা আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ, যে সমস্ত উঠতি বয়সের মেয়েরা এরকম এরকম অশ্লীল ড্রেস বানায় আপনারা নিরুৎসাহিত করেন, এটুকু তো বলা যায়,
না আপনি এটা করলে সে মানবে না।
বলা যায় কিনা?
আপনি বলতে পারেন না, আপনি এটা বলতে গেলে তো আপনি বিপদে পড়ে যাবেন গিয়া। কারণ ব্যাপার হলো কি, আপনি তো একটা জেনে রাখেন, আপনি যদি ঘরের ভিতরে যদি সবাই চোর থাকে আর একজন যদি ভালো থাকেন, তাহলে ওই একজন যে ভালো সে এবং চোর, আর যেগুলি চোর সেগুলি সব হয়ে যাবে ভালো।
আপনি একা যাবেন, একা যাবেন কেন?
তখন করবেন কি আপনি?
মুসল্লি পাঁচ পাঁচজন দিয়ে যাবেন।
আপনি করেন না, আপনি পাঁচজনে করবেন কি? এই পাঁচজন তখন এই পাঁচজনে চোর হয়ে যাবেন, সবাই ভালো হয়ে যাবে, তখন কি করবেন দেখ বলেন, এই সেই ক্ষেত্রে কি করবেন আপনি বলেন?
তাহলে ওই যে তাহলে ওই যে বাজারে যারা ফরমালিন কার্বাইড মেশায় কিংবা যারা ওজনে কম দেয়, সেখানে আমরা ক্যাম্পেইন করতে পারি না?
আপনি পারবেন সেটা, কারণ আপনি যখন ফরমালিন ক্যাম্পিং করেন, ক্যাম্পিং করেন, আপনি যখনই ফরমালিন মিলায়, এই ফরমালিনটা কি ইনপুট ছাড়া আসে না বাংলাদেশ তৈরি হয় ফরমালিন?
ক্যাম্পেইন ক্যাম্পেইন করতে পারি ইম্পোর্ট হয়ে আসে অন্য কাজে ব্যবহারের জন্য,
অন্য কি সেটাকে খবর নিচ্ছে একদিন কোনোদিন তারা আছে, এই খবর আপনি নেবেন কেন?
আসেন খবর নেই।
গভর্নমেন্ট খবর নেবে।
তা গভর্নমেন্ট যদি না নেয় খবর, গভর্নমেন্টের
আপনি আপনি বলতে পারেন যে ভাই এই ফরমালিন খাইলে মানুষ মরে যেতে, সব হাসপাতাল যেতে, হাসপাতালে আবার ডাক্তাররা বসে রয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খাওয়ানোর জন্য।
গভর্নমেন্ট তো গভর্নমেন্ট তো গভর্নমেন্টকে চাপে রাখতে হবে না।
গভর্নমেন্টকে কি চাপে রাখবে? গভর্নমেন্ট তো এমনি চাপে আছে, গভর্নমেন্ট গভর্নমেন্টের কোনো কি আছে নাকি? এমনি তো
তার মানে আপনাদের কি মুসল্লি কমিটির কোনো কর্মসূচি নাই?
কর্মসূচি আছে, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, মসজিদ যাইতেছেন, আইতেছেন, কেন তার তার প্রত্যেকটা ব্যক্তির জন্য পড়তেছেন।
কি কর্মসূচি আছে? নামাজ নামাজ কেন পড়ছেন জানেন? নামাজটা কেন পড়া হচ্ছে বলেন তো?
কোনটা নামাজ পড়তে তার হুকুম আদায় আদায় করতেছেন, আমি হুমুক হুকুম পালন করতেছেন তার।
জামাতে নামাজ কেন পড়া হচ্ছে? আমি একটা আমি একটা ভিতরের রহস্য আপনাকে জানাই দিই, আমি আপনাকে একটা গোপন রহস্য দিয়ে দিই, আপনার ভালো লাগবে, কাজে লাগবে।
হুম,
যেহেতু আপনার নুরানি চেহারা এবং আপনি একজন অত্যন্ত ভদ্র মানুষ, হ্যাঁ, আপনি একটা গোপন রহস্য দিয়ে দিই। সৃষ্টিকর্তা জামাতে নামাজ পড়তে কেন বলছেন, এটার গোপন রহস্যটা হলো, বলা হয়েছে তুমি চল্লিশ ঘরের খবর নিয়ে তারপরে খাবা, কে খাইছে না খাইছে। তো ফলে একজন লোকের পক্ষে চল্লিশ ঘরে যাওয়া সম্ভব না, কিন্তু ওই এলাকায় যদি মসজিদে জামাতে নামাজ পড়ার ট্রেডিশন থাকে, সবাই পড়ে, তাহলে আপনি চল্লিশ ঘরের লোকের কিন্তু পেয়ে যাবেন, তা কিন্তু নামাজ শেষে কি চল্লিশ জন চল্লিশ জনের খবর নেয়?
না, এটা তো দায়িত্ব হলো ইমাম সাহেবের খোঁজ খবর নিয়ে পারিবারিক খবর এবং যত রাজনীতিবিদ আছে তা শোনেন, আপনার আপনার পলিটিক্স ক্লাবের কয়জনের খবর নিয়েছেন যে ভাই?
চল্লিশ জন, এই যে আমি তো আপনার খবর নিলাম,
না না আমার না, আপনার আপনার যে দলের আছে কয়জনের খবর নিয়েছেন?
আমার চল্লিশটা দল আছে, আজকে বাইশ জনের খবর নিচ্ছি সকালে।
আর চল্লিশটা দলের কয়জনের খবর নিয়েছেন যে কে খাইছে না খাইছে আপনি কেমন নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বাইশ জনের খবর নিচ্ছি, কী অবস্থা, খাইছে না, বলছে যে কেমন আছেন, আপনার অবস্থা কি বলেন।
কে খাইছে না খেয়েছে কি করছে খবর নিয়েছেন? হেরে না, আপনি হেরে দিবেন কেন? তার ফ্যামিলিগত করছে কি আপনার?
তা আমার একজন কি বলছে না, আমি বলি, বলতে দেন, আমার একজন বলছে যে ভাই, আমি বললাম যে ভাই উনি মুন্সিগঞ্জ থেকে আসছিল, তা আমি বললাম যে ভাই আপনাকে আজকে এমন লাগছে কেন, নিশ্চয়ই আপনি আজকে সকালের নাস্তা এগারোটার পরে করছেন। তা উনি বললো যে আপনি জানলেন কেমনে? আমি বললাম যে আমি পলিটিক্স ক্লাবের চল্লিশটা দলের নেতৃত্ব দেই, আমাকে জানতে হয় চেহারা দেখে। এই যে আপনাকে একটু আগে বললাম না, আপনার চেহারা এত নোরানি লাগে কেন বলেন তো? আপনি স্বাস্থ্য সচেতন বটে, এবং আপনি ইবাদত যে করেন, এই ইবাদত করার কারণে আপনি আমাদের নোরানি ছাপ আল্লাহ দিয়ে দেন। আপনি যদি যাই একজনের কাছে একটা অন্যায়ের বিরুদ্ধে বলেন, সে আপনার উপর খেপবে না।
না, আমার কথা শোনেন, কেন আমরা তো এখন ওই যে অন্যায়ের বিরুদ্ধে বলতেছি, যে কারণ এই নীতি বাদ দিয়ে কোরআনের নীতিতে আসেন, মানুষের কল্যাণ আসবে।
হুম, Right right.
আপনি সেটা করেন, কোনো দরকার নেই যেটা চোদ্দশো।
যেমন আপনি একটা সুন্দর উদাহরণ দিয়েছিলেন ওদিন, বলছেন যে বাজারে যায় যদি কেউ একটা ডালির মধ্যে যদি দেখে কিছু ছোলা কলা আছে, সেখানে মাছি উঠতেছে, আর একটা ডালির মধ্যে দেখেন যে সেই কলাটা ছোলা না, মানে মানে কম ইয়ে সহ, কাবার সহ, মলাট সহ, তো মানুষ কিন্তু ওই কলাটাই প্রিফার পছন্দ করবে, যেটা খোলা কলা ওটা কিনবে না।
হ্যাঁ,
এইভাবে কিন্তু আপনি আমাকে ওদিন আমাকে বলেছিলেন পার্সোনালি, লাইভে না এসে বলেছিলেন যে এইভাবে কিন্তু চিন্তা করলে যে কোনো নারী তার পর্দানশীল হতে বাধ্য।
তবে আপনি একটা জিনিস আপনি জানেন রাখেন, আপনাকে বলি আমি, যদি ঘরে যদি বিড়াল থাকে আর যদি শুটকি যদি থাকে, আর যদি আপনি স্টিল আলমারি খোলা থাকেন, আর যতই দূরের থেকে বলেন বিড়াল তুই কিন্তু যাইস না, শুটকি খাইস না, হ্যাঁ, কিন্তু আলমারিকে আপনি টাকা আটকে রাখতে হবে, পাল্লা তালা মারতে হবে, না হলে কিন্তু শুটকি কিন্তু ফাঁকে খাইয়া ফেলাবে।
হুম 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 আলমারি লাগা রাখতে হবে, আলমারি পাল্লা লাগা রাখতে হবে, তালা মারতে হবে।
কি কি খাবে নাকি?
আপনাকে অসংখ্য অসংখ্য ধন হ্যাঁ অবশ্যই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি পলিটিক্স ক্লাবের এই আলোচনাকে মুখরিত করেছেন, আলোড়িত করেছেন এবং আপনি বোঝাতে সক্ষম হয়েছেন যে আসলেই নারীরা হেফাজতে থাকবে, নারীরা পর্দানশীলতায় থাকবে এবং নারী নীতি এমন নীতি না হয় বাঞ্ছনীয় যেখানে নারীর নিরাপত্তা হুমকির মুখে পড়বে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দেশবাসীকে, ধন্যবাদ। এবং যদি বুদ্ধির উদয় হয় এবং তত্ত্বাবধানে যে সমস্ত কোয়ালিশন সরকার আছেন তাদেরকে বলবো, প্রথম আপনারা এই নীতি বাদ দিয়ে অন্ততপক্ষে কোরআনের নীতি করেন। যদি কোরআন নীতি যদি না করেন তবে ইসলামী স্কলার অনেক মহিলারা আছে, তাদেরকে নিয়ে কিভাবে করবে, সকল দলের লোকদেরকে নিয়ে সুন্দরভাবে একটা নীতি করেন এবং কোরআনের সাংঘর্ষিক দিকে আপনারা যান না, গেলে আপনাদেরও বিপদ হবে এবং পরকালের জন্য যারা করছে তাদের জন্য জাহান্নামের আগুন হবে এবং যারা এটার সাথে জড়িত থাকবে সবাই আল্লাহর কাছে তারা ধরা খাবেন। অতএব যেই যা করেন সৃষ্টিকর্তার বাইরে কেউ যায় না, যাওয়ার চেষ্টা করেন না, গেলে বিপদে পড়বেন, কোরআন দিয়ে বিপদে পড়বেন, আপনিও টের পাবেন না। অতএব তবা পড়েন, তবা পড়ে সৃষ্টিকর্তার আদলে আপনারা চলে আসেন। কারণ আসুন আমরা দেশবাসী সকলকে আমরা সুন্দরভাবে আমরা দুনিয়া থেকে কিছু নেয়ামত স্বরূপ অন্তপক্ষে এই নামাজ রোজা পর্দা করে জান্নাতের জন্য যাতে আমরা কিছু আমরা এখান থেকে কিছু সামানা তৈরি করে নিতে পারি। আর যদি না নিতে পারি তাহলে আমাদের ব্যর্থ, জিরো। আজকে মনে করেন আমরা একটা বিল্ডিংয়ের জায়গা আপনি দিয়ে দিচ্ছেন, সেখানে দেখা গেল আপনি মরার পরে বেচতে গেলেন, যা দেখেন খালি জায়গা পড়ে রয়েছে, কোনো লাভ হবে না। দুনিয়া থেকে যদি আপনি সুবহানাল্লাহ বিভিন্ন কিছু পড়ে যদি ওখানে একটা সামানা করতে পারেন, কিছু গড় দেখা করতে পারেন এবং আখিরাতের জন্য নামাজ রোজা যে যে কিছু পূর্ণ করতে পারেন, তাহলে মরার পরে যদি একসময় একসময় যাবেন, হয়তো দেখা যাবে আজ না কালো একদিন আল্লাহ যদি নসিব করে আপনি বেহেশতে গেল, যায় দেখলাম যে খালি মত পড়ে দিচ্ছে, তখন সারা জীবনের জন্য আফসোস করবেন। আর আল্লাহর মানেন যদি হয়তো না হইলে সেটা আফসোসের কথা, কিন্তু আল্লাহ যদি দেয় আপনি সেখান থেকে ফেরত পাবেন। অতএব পাঁচ ওয়াক্ত মেয়ে মা বোনেরা যারা যে যেখানে আছেন সবাইকে আমরা বলবো, এবং যারা যুবক এবং ইয়ং যারা আছেন, আপনারা প্রত্যেকের জন্য আল্লাহ পাক একটা করে নেয়ামত আল্লাহ পাক দিয়েছে। যদি দেখেন একটি পাকা আম খেলে স্বাদ লাগবে, কিছু কাঁচা আম খেলে কষ্ট লাগবে, আপনাকে এটা মানতে হবে। আল্লাহর আইন মানেন, যদি মানেন আপনার দুনিয়াও কামিয়াব হবেন, আখেরাতেও কামিয়াব হবেন। আর যদি আপনারা সেই আমের বোল যদি খেয়ে ফেলেন, আপনার কাছে কচু আপনার নসিবই আছে কিন্তু সেই বোলটা, কিন্তু সেটা পাকতে পাকতে যদি যায় তাহলে আপনার সেই রস মজা পাবেন না। অতএব আপনি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক আপনি সৃষ্টি করেছে, আপনার জন্য জোড়াও মিলিয়ে রাখছে। তাই আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের ভালোবাসি। আমরা নারী যারা করছে তাদের বিদ্বেষ নয়, কিন্তু আমরা তাদের পাশে থাকতে চাই এবং তাদের সহ আমরা আল্লাহ তাদেরকে হেদায়েত করুক এবং সকলকে নিয়েই আমরা জান্নাতে যেতে চাই। তাই আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কোরআন সুন্নাহর আলোকে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সবাই তাকে কাজ করি। এই বলে আজকের মতন আমাদের সকল দেশবাসী, বিশ্বের সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।